পাঠ করছি কবি সৈয়দ শামসুল হক রচিত পরানের গহীন ভিতর 4। আমি কার কাছে গিয়া জিগামু, সে দুঃখ দেয় কেন? কেন এত তপ্ত কথা কয়? কেন পাশ ফিরা শোয়? ঘরের বিছন নিয়া কেন অন্য ধান খেত রয়? অথচ বিয়ার আগে আমি তার আছিলাম ধ্যান, আছিলাম ঘুমের ভিতরে তার জ্যাম জল পিপিল। বাঁশির লহরে ডোবা পরানের ঘাসের ভিতরে এখন শুকনো পাতা উঠোনের পরে খেলা করে। এখন সংসার ভরা ইন্দুরের বড় বড় ঢিপি। মানুষ এমনভাবে বদলা যায়, কেন যায়? পূর্ণিমার চান হয় অমাবস্যা কিভাবে আবার? সাধের পিনিস কেন রংচটা রোদ্দুরে শুকায়? সিন্দুরমতির মেলা হয় কেন বিরান পাথার? মানুষ এমন, তা একবার পাইবার পর নিতান্ত মাটির মনে হয় তার সোনার মোহর। ধন্যবাদ।